হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমরা করব মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতন সেম টু সেম পিকের ছাদ চ্যালেঞ্জ। মানে আমরা সান্তিনো ক্যারেক্টার নিয়ে আইছি, এই সান্তিনো ক্যারেক্টার ইউজ কইরা নিচ থেকে গান টান যা কিছু লাগে সব কিছু নিয়ে উঠবো ছাদের উপর, আর পুরা ম্যাচটা এই ছাদ থাইকা খেলার চেষ্টা করব। তো আমি নাইমা গেছি সরাসরি পিকের ছাদে এবং ভাই ক্যারেক্টার ছাইরা আমি নিচে নেমে গেছি। আর নামার সাথে সাথে দেখি একটা এনিমি ওই জায়গায়। বাইরে ভাই ঠিক টাইমে গুলালটা ফালাইয়া দিছি, নাইলে ভাই এখনই আমার গুলি করা শুরু করে দিছিল। তো আমি এই জায়গা থেকে একটু লুটপাট নিতেছিলাম, পরে ভাবলাম একটু বেশি করেই নিয়ে যাই, নাইলে পরে অল্প হয়ে গেলে ভাই এমন অনেক দরকার হয়। তো আমার টাইম যেহেতু শেষ হইতেছিল, পরে আইসা দেখি ভাই আমার গুলি করে একজনে নাই মাইরে দিল। ভাই এত কষ্ট করে এত কিছু করলাম নাই, অবশেষে কি হইলো, তো একটা রিভাইভ চান্স আছে, তো এই চান্সটা পাই অনেক ভালো হয়ে গেল। এখন আমি নামবো বরাবর এই ছাদের উপরেই। আর গাইজ এই ছাদের উপর একটা সেই লেভেলের কোপাকুপি হয়। তো এই এনিমিটা মনে হয় আমার মারছিল, আরে ভাই জি এইটিন দিয়ে হেডমেট দিয়ে মাইরে দিলাম। পরে একটু লুটপাট নিতাছিলাম, এই জায়গায় ফ্রিতে অনেক কিছু পাইতাছি, অনেক কিছু আবার নিচ থেকে উঠায় নিয়ে আইছিলাম ভাই, ওগুলা পাইলাম না। এই দেখো গাইজ আরেকটা এনিমির নামলো এই জায়গায় মনে হয় কেবল জি এইটিন নিয়ে, তো এটারে ডাইরেক্ট মাইরে দিলাম। আর আমার কিন্তু দুইটা কিল হয়ে গেল, তাও আবার পিকের এই ছাদের উপরে। পরে আবার নিচে আরেকজন কেডা জানি মারতাছিল, তো ওরে মারতে পারলাম না। পরে পিছে ঘুরে দেখি আরো একটা এনিমি, আরো দুইটা এনিমি ভাই, একটা না। তো এটারে ভাই এবার মারতে হইব। আর আমার কাছে কিন্তু এমও অনেক কম হয়ে যাইতেছে, তো এটা রিলেট দিতে দিতে ভাই ওই কত কাছে আইসা পড়ছে। পরে দেখি আরো একটা এনিমি, এটা দেখি মাইয়া আমার পিছে তো লাগছিল পোলাটাই দেওয়া গাইস, পোলাটারেও পাইছি। তো এটারে মাইরে দিলে পাঁচটা কিল হইব। দেখছো গাইস কিভাবে মারামারি শুরু করে দিছে, ওই জি এইটিন দিয়ে যে যাতা শুরু করে দিছে, আমি পরে বিজন জাতা দিয়ে নাই মাইরে দিছি। আর পাঁচটা কিল কিন্তু আমার ছাদের উপরেই হয়ে গেল। এনিমিগুলা খালি মরে আর নামে, মরে আর নামে। এই দেখো গাইস, বলতে না বলতে ওই মায়াটা আবার নামছে, যে মায়াটারে একটু আগে মাইরা দিছিলাম। তো একটা হেডশট লাগছে, আর একটা বডি ড্যামেজ দিয়া ভাই মাইরাই দিছি। আর কিন্তু আমার ছয়টা কিল হয়ে গেছে পিকের উপরে ভাই। এই দেখো গাইস আরও একটা এনিমি, এটা কোন থেকে এলো ভাই? এর কাছে দেখি লুটমুট সব কিছুই আছে। এমন আমার লং গান দিয়ে মারতাছিল গাইস, এম সিক্সটির আওয়াজ পাইছিলাম। তো এর থেকে একটু দূরত্ব বজায় রাখতে হবে। এর কাছে ট্রোগন গানও আছে রে ভাই, কোনো মতন দেখি ভাই এর কাছে একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাইয়া খেলতে হইব। আর আমি কিন্তু এমপি ফাইভ নিয়ে নিছি, এমপি ফাইভ দূর থেকে খেলার জন্য বেস্ট গান। বিজন আছিল, বিজন চেঞ্জ করে নিছি। এইবার দেওয়া গাইস হেডমেট দিয়া পরে জাতা দিয়া নাই মাইরা দিছি। এবার আমার একটু লুটপাট দরকার, যেহেতু আমার কাছে শুধু শর্ট রেঞ্জের গান, লং রেঞ্জের গান তো একটা লাগবেই। পরে একটা এম সিক্সটি পাইয়া গেছি। এবার খালি একটা যদি ব্যাকপ্যাক থাকতো তাহলে একটা কামের কাম হইতো, কারণ এমো টেমো একটু কম লুট করতে পারতাছি। আর গাইজ আমি জানতাম এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে এয়ারড্রপ লাগবো, এই কারণে আমি এয়ারড্রপও সাথে নিয়ে আইছিলাম। আর এমন টাইমে ভাই শুরু হয়ে গেছে আসল কাহিনী, নেট খারাপ।
মানে একবার এইদিকে যায় তো একবার ওই দিকে যায়, কখন জানি আবার ড্রপের তলে আমি পড়ে থাকি, তাই নিয়ে ভাই চিন্তায় বাঁচি না। তো আমি বারবার চেক করে দেখতেছিলাম কিরে ভাই নেট কোন জায়গায়, পরে দেখি নেট ঠিকই আছে। আর ছাদের উপরে একটা এয়ারড্রপ পড়ছিল, ভাবছিলাম ছাদের উপরে আটকায় যাইব, কিন্তু ওইটা গড়ায় গড়ায় ভাই নিচেই পড়ে গেছে। এবার যেমনে হোক দেখি একটা ভালো গান দরকার, এম সিক্সটি দিয়া ভাই কাম হইব না, এটা তেমন একটা চলে না। তো এবার এম ফোর ভাই এটা কি কয় এম চোদ্দ, তো এম চোদ্দ ম্যাক্স পাইছি, এই গান দিয়ে এখন উড়া ধুরা একটা গেম প্লে চলবো। আর আমি কিন্তু এই ছাদের উপরে থাকতে হইব, মানে ছাদ থেকে কিল করতে হইব, নিচে গিয়ে কিল করলে হইব না। তো এবার আমি ভাবতাছি এই এয়ারড্রপটা লুট করে আসি। তো ক্যারেক্টার ছাইড়ে দিছি, আর এমন টাইমে নেটের যে বারে বাইরে শুরু করছে ভাই, একবার নেট হলুদ হয়, একবার লাল হয়, একবার সাদা হয়, কখন কি হয় ভাই বলা যায় না। তো এই জায়গা থেকে তাড়াতাড়ি করে আমার লুটপাট নিতে হইব। আর এটা কি ভাই চার্জার বুস্টার, এই সামনে একটা এনিমি মনে হয় এয়ারড্রপ লুট করতেছে, তো আর রেঞ্জ পাইতাছে না, আর একটু মনে সাইডে যাইতে হইব। আর আমার কাছে কিন্তু লস প্যাড আছে। তো এবার দেখি ভাই উড়াধুরা ফায়ার শুরু করে দিছি, রেড মেড মাইরা ভাই নেট খারাপ আছিল, পরে দেখি নক হয়েছে, তার মানে ওর কাছে সুই আছে। তো এইবার যে করে হোক এই এনিমির কাছ থেকে আমার সুইটা নিয়ে আইতে হইব। তো সোলো ম্যাচে ভাই সুই অনেক কাজে লাগে। আর গাইজ বর্তমানে আমার চ্যানেলের এমন দুর্দশা হয়ে গেছে ভাই, ভিউজই আইতাছে না, দিন দিন ভাই চ্যানেলটা ডাউন হয়ে যাইতেছে, কিছুই বুঝতেছি না আমি। পঞ্চাশ ষাটটা করে ভিউ আসে কেন? আগে তো ভাই এমন হইতো না, আগে তারপরও চলতো ভাই চারশো পাঁচশো ভিউ হইলে মোটামুটি একটা এভারেজে আসিল, তারপরও যেহেতু কম হইয়া যায়, কিন্তু আমার কাছে ভাই ওইটাই অনেক। কিন্তু ভাই এমন লো হইয়া গেছে, পঞ্চাশ ষাটটা ভিউ দিয়া তো আর কাম হয় না। তো গাইজ তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো আমারে, যাতে আর হারাইতে না হয়, মানে আমি যখন তখন হারাইয়া যাইতে পারি ইউটিউব থাইকা। তো ভাই একটু সাপোর্ট করো। তো গাইজ বর্তমানে গেমে চলে আসি। তো আমি এখন নাইমা গেছি নিচে, এখন গিয়ে ওর কাছে সুই টুই যা কিছু আছে তাড়াতাড়ি করে লুট করতে হইব। আর দেখো গাইজ ছাদের উপর থেকে আমি কত দূরে আইসা পড়ছি, তাও আবার ক্যারেক্টার ছাইরা। তো যে করে হোক সুইটা কোনো মতন হাতায় নিতে পারলে, এই দেখো গাইজ বাদ বাকি যা কিছু আছে সব কিছু হাতায় নিয়ে এইবার গাইজ ঠিক টাইমে আমি ছাদের উপরে হাজির হয়ে গেছি। আর গাইজ অনেকক্ষণ ধরে এনিমি খোঁজাখুঁজি করলাম, কিন্তু একটা এনিমিরও পাইলাম না। আর এখন কিন্তু ভাই একটা সিরিয়াস কথায় আসি, এই জায়গায় কিন্তু জোন দেয় নাই, মানে যদি ছাদের উপরে জোন দিত তাহলে কিন্তু পুরোটা ম্যাচ আমি ছাদের উপরে খেলতে পারতাম, কিন্তু জোন দিছে অনেক দূরে। এখন আমার কি করা উচিত গাইজ? তো ম্যাচটা সম্পূর্ণ খেলছি আমি এই ছাদের উপরে, কিন্তু যখন জোন আইসা পড়ছে তখন আমি এই জায়গা থেকে কাইটা পড়ছি, কারণ গাইজ কিচ্ছু করার নাই। তো গাইজ সামনে একটা এনিমি আছে, ওইটার একটু ড্যামেজ দিছি, পরে দেখি ভাই গুলেল ফেলাই দিছে, তার মানে এই জায়গায় আরো এনিমি আছে। ওই দেখো গাইজ ওইটা কারে মারতাছে ভাই কিছুই বুঝতে পারতাছি না, ঝাড়ে মারুক আমি এটার পিছে লাগছি, এটারে ঝ্যামনেই হোক মাইরাই ছাড়মু। পরে দেখি ভাই ঘুরে মুড়ে গেছে গা। তো বের হ ভাই, ওই দিক দিয়ে তো বের হইবে আমি জানি, বের হইলে ভাই একটা চান্দি শট দিয়ে দিব। বের হইছে কিন্তু গাইজ কপাল খারাপ, ওরা একটা টোকাও দিতে পারলাম না। পরে এইবার কোন দিকে যাবি ভাই, এবার তো এই দিকে আইসা পড়বি। তো আমি অনেক রেডি আছি। পরে ভাই বাইর হইয়া যাতা শুরু করে দিছি। আমার একটা টোকা দিয়ে ওই একবার লুকায়, তো আমি টোকা দিতেই আছি, আমি কিন্তু লুকাই না, আমি এই জায়গায় দাঁড়ায় আছি। ওই মারুক ভাই, ওই যতক্ষণ লাগে ওই মারিক, আমি একটা টোকা দিলেই হইছে। কিন্তু ভাই জায়গা মতো সেই টোকাটা লাগে না। পরে আরেকটা এনিমির সাথে মনে হয় মারামারি লাগছে, ওই দেখো গাইস প্যাক ট্যাক করে বসে আছে। তো আমি একটু গুলেল ফাটাইয়া এনিমিটার উপকার করে দেই। তো গুলেল ফাটাইয়া ভাই কিলটা আগে নিয়ে আনিছি হাতায়া। এবার দেখি ভাই ওই এনিমিটা কই, সেটা আরে ড্যামেজ দিতেছিল, পরে গুলেল ফেলাইয়া দিছে। তো এই এনিমিটার কপাল ভালো মনে হয়, কিন্তু গাইস তেমন কপাল ভালো না। ওরে তো সেফ জোন যাইতে হইব, কিন্তু আমার আমি থাকতে ভাই ওরে সেফ জোন যাইতেই দিব না, যতক্ষণ ওই আছে ততক্ষণ আমি এনেই আছি। আর গাইস সেফ জোনও দিছে কিন্তু একটু দূরে। তো এবার দেখি ভাই আমি যদি নাইমা যাই, নামতে নামতে আবার ড্যামেজ ডুমেজ খেয়া ময়রা ভূত হয়ে থাকি নাকি। তো এই এনিমিটা বের হইছে, এবার আরে হামলা শুরু করে দিছি। ওই সেফ জোন যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু আমি ওরে ভাই ছাড়তাছি না। তো এবার দেখি ওই কই গেল ভাই, আমি মেডকিট করার সুযোগে আবার চলে গেছে নাকি। আচ্ছা ওই সেফ জোনে যাই, ওই যাইতে যাইতে পরে আমিও যাব, মানে যদি ওই বাইসা থাকে তাহলে তো আমার সামনে পড়তেই হইব। আর এখন কিন্তু কোনো রকম কোনো সুযোগ নাই, মানে আমি ছাদের উপরে এখন কেমনে থাকি, এখন তো আমার সেফ জোন যাইতেই হবো। তো আইসা পড়ছি। এবার দেখার বিষয় হচ্ছে এই এনিমিটা কই, এ তো আমার খুব জ্বালাতন করছে, কিন্তু ওরে মারতে পারি নাই। এবার মাইরাই ছাড়মো। তো ওই মনে হয় নিচে আছে, এই দাও গাইস অবশেষে দেখা পাইয়া গেছি। তো একটু ভালো মতো ড্যামেজ দিছি, পরে হেডশট দিয়ে নাই মাইরাই দিছি। আর আমার কিন্তু দশটা কিল এই জায়গায় কমপ্লিট হয়ে গেছে, আর এনিমি এলাইভ আছে মাত্র পাঁচটা। এই পাঁচটা পাঁচটা যে কোন জায়গায় আছে ভাই খুঁজতে তো এখন হইব। তো ম্যাপের মাঝখানে মনে হয় একটা এয়ারড্রপ পড়ছে, আর ওই এয়ারড্রপটা কেটে জানি লুট করতেছে, মানে আমি টের পাইছি। ওই দেওয়া গাইস পিছনেও মারামারি চলতেছে, সামনেও মারামারি চলতেছে। আগে সামনেটারে ধইরে ভাই উনআশি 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 না তো গাইজ উননব্বই করে আমি তিনটা হেডশট মারছি, কিন্তু সবকটা মনে হয় ফ্যাক ড্যামেজ দিছে ভাই। এত কষ্টের হেডশটগুলা ভাই তেমন একটা লাগতে চায় না, যখন লাগে ভাই তখন আবার ফ্যাক ড্যামেজ হয়, এটা কোনো কথা। তো এটারে ভাই কেমনে এখন মারি ভাই, এতগুলা ড্যামেজ দিলাম, ওর কপালটা কিরকম ভাই, সেরকম চান্দি কপাল নিয়ে আইছে, এই কারণে আর মারতে পারলাম না। পরে ওই দেখি ভাই ড্রপের পিছেই আছে, কারণ এটা মাইরে দেখছি ভাই ড্যামেজ খাইছে দশ ড্যামেজ, আর আমার নেট বারবার ভাই হলুদ হইতাছে। পরে দেখি ভাই পিছন থেকে আরেকটা, এইটারে আগে মাইরা দেই। তো এটারে ভাই মারার চেষ্টা করলাম, কিন্তু পোলা চালাক আছে, মারতে পারলাম না। এবার দেখি ভাই এই এনিমিটা বের হ ভাই, এই বের হওয়ার আগে আরেকটা এনিমি আইছে, এটারে ভাই মারতে পারতাছি না। কিরে ভাই এত যাতা দেই কিন্তু মরতাছে না। এই দাও ভাই হেডশট দিছি দুই তিনটা, কেরে ভাই আমি উল্টা নক হয়ে গেলাম। সুইটা খালি মারতে দে, কিন্তু গাইস সুই মারতে মারতে উঠছি ঠিকই, কিন্তু আমার নেট হলুদ হয়ে গেছে, এই কারণে ভাই ওইটাও আবার মরে গেছি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।